আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন যে পেছনে একটি মাদ্রাসার ইলেকট্রিক গাড়ি আমরা নিয়ে চলে আসছি। আর আমাদের সাথে সেই কাস্টমার ভাই রয়েছেন, আমরা তার সাথে একটু আলোচনা করব বা তার কাছ থেকে জানবো যে সে আসলে গাড়িটি যেভাবে চেয়েছিল সেভাবে পেয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, সর্বপ্রথম আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন আমাদের।
আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ রহমতুল ফারুক। আমি আল ইকরা মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক।
জি।
আমার সঙ্গে যিনি আছেন সহকারী পরিচালক সাহেব হাসান সাহেব। আমরা গত কয়েকদিন আগে, গত 2 তারিখে আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে গাড়িটা সুন্দরভাবে পেয়েছি এবং আমি যা চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার এই কাজটা
গাড়িটার দাম কেমন পড়লো একটু যদি জানাতেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, আসলে আজকে আমাকে অনেক হেল্প করছে। আসলে যিনি মূল্য হিসাবে, সেই মূল্য হিসাবে তিনি আলহামদুলিল্লাহ আমাকে যেটা দিয়েছেন, ভাই আপনার বললে ভালো হবে, কারণ আমি বললে হয়তো এটা কেমন হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে?
তো ভাই, এই গাড়িটা আপনাদের মাদ্রাসার প্রতিষ্ঠানের জন্য নিলেন, তাই তো?
জি জি জি
আচ্ছা, কয়জন বাচ্চা এখানে যাওয়া উঠবে?
আমি ভাইকে বলেছিলাম, ভাই আমার মাদ্রাসার প্রায় পাঁচটা প্লাস 20টা প্লাস যেন আসে, এমন একটা গাড়ি যেন তৈরি করা হয়। তো আলহামদুলিল্লাহ যে দেখা যাচ্ছে যে ক্যাপাসিটি, সেই হিসাবে প্রায় 20 থেকে 24টা বাচ্চা অনায়াসে ঢুকছে।
বাচ্চা আছে। তো আমি একটু জানতে চাচ্ছিলাম আপনার মাদ্রাসায় আসলে কোন ক্লাস পর্যন্ত, অর্থাৎ স্টুডেন্ট কি পর্যন্ত আছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণীতে আছে এবং নুরানি বোর্ড গঠন করে আমাদের ক্লাস 3 পর্যন্ত পড়ানো হয় এবং ক্লাস 4 5 এদেরকে হচ্ছে যে মাদ্রাসা যেটা হচ্ছে যে আমাদের বোর্ড, সেই অনুযায়ী পড়ানো হয়।
জি জি। তো ভিউয়ার্স আসলে জানতে পারলেন যে আসলে ক্লাস 5 পর্যন্তই তাদের ক্যাপাসিটি রয়েছে। সেই হিসাবে কিন্তু যে ছোট ছোট বাচ্চারা থাকে, আশা করা যায় 20 থেকে 22 জন বা 24 জন কিন্তু অনায়াসে এই সুন্দর গাড়িটা এঁটে যাবে। তো ধন্যবাদ আপনাকে অশেষ আপনাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স আপনারা জানতে পারলেন যে আসলে এই গাড়িতে সিট ক্যাপাসিটি কি রয়েছে। সর্বপ্রথমে কিন্তু আপনাদের এটা জানিয়ে দিলাম এবং কাস্টমারের মতামতটাও জানিয়ে দিলাম। আসলে কাজ করুন তো। তো আসলে গাড়িটা এখনো পুরো কমপ্লিট হয় নাই, বাট সন্ধ্যা হয়ে যাচ্ছে বিধায় আমরা কিন্তু রিভিউটা কমপ্লিট করতেছি। এখনো দেখছেন যে গাড়ির কাজ কিন্তু চলমান। তো দেখতে পাচ্ছেন সুন্দর গাড়িগুলা কিন্তু এর আগে M/S Aryan Enterprise থেকে আপনারা দেখেছেন বিভিন্ন মডেলের গাড়ি তৈরি হয়। ঠিক আজকে কিন্তু আবার এই গাড়িটি তৈরি হয়ে গেল মাদ্রাসার জন্য। মাদ্রাসার স্টুডেন্টদেরকে নিয়ে আসা নিয়ে যাওয়ার জন্য কিন্তু সুন্দর গাড়িটি তৈরি হয়ে গেল। তো আপনারা চাইলে কিন্তু এই গাড়িতে যাত্রীও পরিবহন করতে পারেন। সুন্দর এই গাড়িটা যাত্রী পরিবহন করারও অপশন কিন্তু রয়েছে। আপনারা যাত্রী পরিবহন করলে বড় মানুষও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার প্রায় 12 থেকে 13 জন বা 14 জন যাত্রী কিন্তু এই গাড়িটাই পরিবহন করা যাবে। অনেক সময় রয়েছে যে অনেক গ্রামে কিন্তু দেখবেন ওই যে ভ্যানেও এখনো যাত্রী পরিবহন করে, সেরকম ব্যবস্থা রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি একটা ইজি বাইক কিনতে চান, দেখাচ্ছেন, দেখাচ্ছেন, আপনি যদি ইজি বাইক কিনতে চান সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দাম পড়ে যায়। আপনি সেই ক্ষেত্রে 9 জন যাত্রী বা 7 জন 8 জন যাত্রী পরিবহন করতে পারছেন। বাট আপনি যদি এরকম একটি গাড়ি তৈরি করে নেন যেটা দেশে তৈরি, দেশীয় পার্টস, হ্যাঁ, সেটাতে কিন্তু আপনি দামেও কম পাচ্ছেন, আবার প্লাস কিন্তু আপনার যাত্রী পরিবহনটাও অনেক বেশি হচ্ছে। তো আমরা একটু ভিতরে দেখাই। সর্বপ্রথম দেখেন যে এখানে একটু সুন্দর দরজা রয়েছে, যাতে আসলে স্কুলের বা মাদ্রাসার বাচ্চারা হঠাৎ করে নেমে না যেতে পারে। আপনারা জানেন যে বাচ্চারা একটু চঞ্চল কোয়ালিটি হয়, যাতে নামতে না পারে, এই জন্য এই রেলিং এর ব্যবস্থাটা করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ভিতরে বেশ সুন্দর সারিভাবে এখানে সিট ক্যাপাসিটিটা দেওয়া হয়েছে, বেশ ভালো। এবং হেলান দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। গাড়িটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে 2000 ওয়াটের একটি শক্তিশালী এক্সস্ট মোটর, যেটা কিন্তু খুবই শক্তিশালী উৎপন্ন করে। যেহেতু প্রায় 20 থেকে 22 জন 24 জন স্টুডেন্ট এখানে নিয়ে আসা নিয়ে যাওয়া হবে, এই জন্য কিন্তু 2000 ওয়াটের এক্সস্ট মোটর ব্যবহার করা হয়েছে। তো সর্বপ্রথম আপনাদেরকে আসলে বলতে ভুলেই গিয়েছি যে গাড়ির দামটা কেমন পড়বে। এই গাড়িটা কিন্তু অল কমপ্লিট সবকিছু সহকারে 2 লক্ষ টাকা দাম পড়বে। আর গাড়িটি কিন্তু আপনি পেয়ে যাবেন M/S Aryan Enterprise, Kushtia Kuburhat বাজার। তো আমরা আসুন আপনাদেরকে একটু মোটরটা দেখানোর চেষ্টা করি। ভাই একটু ক্যামেরাটা যদি ওই পাশে ভালো দেখা যাচ্ছে ভাই? তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মোটরটি, এটি হচ্ছে 2000 ওয়াটের একটি এক্সস্ট মোটর। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে 5টি ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করেছি আমরা এই গাড়িটায়। এখন অনেকেই বলতে পারেন যে ভাই ড্রাই সেল ব্যাটারি কেন ব্যবহার করেছি। দেখুন, সাধারণত এই ধরনের গাড়িগুলো কিন্তু 50 থেকে 100 কিলোর মধ্যে আপ ডাউন করে। সেক্ষেত্রে আপনি যদি ড্রাই সেল ব্যাটারি ব্যবহার করেন, আপনি গাড়ির দামটা একটু সাশ্রয় পাচ্ছেন, প্লাস ব্যাটারি চার্জিং খরচটা, ব্যাটারি লাইফ টাইমটা কিন্তু একটু বেশি পাচ্ছেন। আপনারা জানেন যে এখন লিড অ্যাসিড ব্যাটারির কিন্তু অবস্থা খুবই খারাপ, 6 মাসের বেশি কিন্তু যাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ড্রাই সেল ব্যাটারি অনায়াসে ভালোভাবে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে অন্য যে কোনো ব্যাটারি নেওয়ার অপশন রয়েছে, সেটা কিন্তু নিতে পারেন এই গাড়িটায়। আমরা যদি একটু গাড়ির সামনে আসি, দেখতে পাচ্ছেন সামনেও বেশ সুন্দর রেলিং ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এর আগে আমরা দেখেছি যে এই জায়গাটায় কাটা দরজা ব্যবহার করা হয়েছে, ফুল দরজা ব্যবহার করা হয়েছে, বাট আজকের গাড়িটায় কিন্তু এই জায়গাটায় সুন্দর রেলিং ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সেম ভাবেও কিন্তু এই পাশেও কিন্তু সেম রয়েছে, এখানেও একটি সুন্দর রেলিং ব্যবস্থা রয়েছে, যেটা ড্রাইভার খুলে উঠবেন এবং আবার নামবেন। এছাড়া ড্রাইভারের পাশে কিন্তু একজন যাত্রী অথবা আরেকজন, যে কোনো একজন মানুষ কিন্তু বসতে পারবে, সেরকম ব্যবস্থা কিন্তু রাখা হয়েছে। আর আজকের এই সুন্দর গাড়িটি কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে কুষ্টিয়া শহরে, কুষ্টিয়া মিরপুর হালসা বাজারে কিন্তু এই সুন্দর গাড়িটি ডেলিভারি হয়ে যাচ্ছে, যেটা আমাদের পাশেই, আসলে খুব দূরে না। এখান থেকে হালসা হয়তো আপনার 10-12 কিলো এরকম হবে। তো এর মধ্যে কিন্তু আজকে গাড়িটি ডেলিভারি হয়ে যাচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি M/S Aryan এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। M/S Aryan এন্টারপ্রাইজের ঠিকানা কুষ্টিয়া কবুরহাট বাজার। আপনাদের যদি একটু দেখাই, দেখুন যে এই সাইডে কিন্তু আরো বিভিন্ন মডেলের গাড়ি তৈরি হচ্ছে। পর্যায়ক্রমে এই গাড়িগুলোর রিভিউ আমরা আপনাদেরকে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন একটি কাভার্ড ভ্যান এবং দোকান, দোকান প্লাস কাভার্ড ভ্যান মডেলের গাড়ি তৈরি হচ্ছে। ওই পাশে আরো ভিতরে গাড়ি রয়েছে, সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। তো যে কোনো মডেলের গাড়ি তৈরি করতে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন M/S Aryan enterprise, Kushtia Kaburhat বাজার। আমি এই গাড়িটি সম্পর্কে আরো একবার বলে দিচ্ছি। সুন্দর এই গাড়িটির দাম পড়বে 2 লক্ষ টাকা। গাড়িটিতে ব্যবহার করা হয়েছে একটি 2000 ওয়াটের এক্সস্ট মোটর এবং ব্যবহার করা হয়েছে পাঁচটি ডাইসেল ব্যাটারি। এছাড়া এই সুন্দর গাড়িটাই যদি আপনি মাদ্রাসা বা স্কুলের স্টুডেন্ট পরিবহন করতে চান, তাহলে 20 থেকে 24 জন স্টুডেন্ট আপনি পরিবহন করতে পারবেন। আর যদি আপনি যাত্রী পরিবহন করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রায় 10 থেকে 12 জন যাত্রীও কিন্তু পরিবহন করতে পারবেন। তো গাড়ি সম্পর্কে আরো বিস্তারিত কিছু যদি আপনাদের জানার আগ্রহ থাকে, তাহলে সরাসরি চলে আসতে পারেন M/S Aryan enterprise, Kushtia Kaburhat বাজার, অথবা আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আরো বিস্তারিত কিছু জানতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।